আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কেউ যদি শেয়ার বাজারে ইনভেস্ট করে সে কিভাবে আয়কর রিটার্ন দাখিল করবে। তো শেয়ার বাজারে ইনভেস্ট করলে মেনলি এখানে যেটা হতে পারে, বিক্রয় করলে যে আয়টা হয় সেখান থেকে সে একটা আয় দেখাতে পারবে, ক্যাপিটাল গেইনে যেটা দেখাতে হয়, সে যদি ডিভিডেন্ড পায় সেই ডিভিডেন্ডটা এখানে দেখাতে হবে। এবং আরেকটা বিষয় আছে, শেয়ার বাজারে যদি এই অর্থ বছরে যদি সে নতুন বিনিয়োগ করে এখানকার রিবেটে যে ক্লেম করতে পারবে, যে অপশনগুলোতে তাকে ইনপুট দিতে হবে সেটাই আজকে এই ভিডিওতে আমরা দেখাবো। প্রথমে যদি হোমে আসি, হোমে আসার পর এই যে রেগুলার ই রিটার্নে আসবো। এবার আমি কনসিডার করব যে শুধু তার শেয়ার বাজারেই, সো সেক্ষেত্রে কি হচ্ছে, বাট দেখা যাবে যে তার এমপ্লয়মেন্ট থাকতে পারে বা আদার্স কোনো উৎস থেকেও তার ইনকাম থাকতে পারে, সেটা তো আমাদের অন্যান্য ভিডিওগুলো থেকে আপনারা দেখে বুঝতেই পারবেন। জাস্ট আমি শেয়ার বাজার যদি হয় সেক্ষেত্রে কি হবে সেই জিনিসটার প্রসেসটা এখন দেখাচ্ছি। তো এখানে assessment year, income year select থাকলো, রেসিডেন্ট, tax এক্সেমটেড ইনকাম এখানে আপনি নো দিয়ে রাখলেন আপাতত, যদি না থাকে ফুললি। তারপর হেডস অফ ইনকামে এসে আপনাকে মেনলি যেটা করতে হবে ক্যাপিটাল গেইনস, ঠিক আছে, এইটা দিতে হবে। এখান থেকে মেনলি আপনি শেয়ার যে সেল করেন সেটার ইনপুট এখানে দিতে হবে। আরেকটা আপনাকে ওপেন রাখতে হবে, সেটা হলো ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস, ঠিক আছে, এটাও আপনাকে দিতে হবে ডিভিডেন্ডের জন্য। ওকে, এটা করার পর আমরা যদি সেভ অ্যান্ড কন্টিনিউ দেই তাহলে পরের অপশনে চলে আসলো। তাহলে এখানে আসার পর আমরা কি করব, এখানে সিটি কর্পোরেশন বা আপনার যে এরিয়াটা আছে সেটা তো সিলেক্ট করবেন। এখানে হ্যাঁ tax rebate অবশ্যই আমরা জানি rebate পাওয়া যায় যদি ইনভেস্টমেন্ট থাকে, এটাতে আমরা অন রাখবো। এখানে IT10B এর যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো আমরা ফিল আপ করব। এখানে ধরে দিলাম যে এটা ম্যান্ডেটরি দেয়া, স্টিল you mandatory না, তারপর আমি এখানে ইয়েস দিলাম, দেওয়ার পর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ। তো এখানে আসার পর ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটা আমরা অন করেছি, এটার একটা কারণ আছে। তো যদি আপনি শেয়ার বাজার থেকে কোনো ডিভিডেন্ড পেয়ে থাকেন তাহলে আপনাকে এইটা পূরণ করতে হবে। এখানে যে ফিনান্সিয়াল অ্যাসেটস এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে ডিভিডেন্ড এনি কাইন্ড একটা অপশন আছে, এটাতে দিবেন। দেওয়ার পর আপনার যে নেম অফ the company, সেই কোম্পানির নাম এখানে দিবেন, যে কোন কোম্পানির শেয়ার থেকে আপনি ডিভিডেন্ড পেয়েছেন। সাপোজ আমি এখানে স্কোয়ার লিখলাম। গ্রোস ডিভিডেন্ড অ্যামাউন্ট, আপনি দেখবেন যে টোটাল কত গ্রোস অ্যামাউন্ট পেয়েছেন, তারা কিন্তু একটা স্টেটমেন্ট আপনার ইমেলে দিয়ে দিবে, ঠিক আছে। ওই স্টেটমেন্ট সেই সাথে আপনি আপনার ব্যাংক যে অ্যাকাউন্ট আছে সেখানেও কিন্তু একটা ডিভিডেন্ড অ্যামাউন্ট চলে যায়। আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট দেখেন বুঝতে পারবেন। তো ওই অ্যামাউন্টটা আপনাকে এখানে লিখতে হবে। সাপোজ আপনি ৬,০০০ টাকা সাপোজ আপনি ডিভিডেন্ড পেয়েছেন, আপনি এখানে লিখে দিলেন এই স্কয়ার ফার্মার জন্য। রিলেটেড এক্সপেন্স, আপনার যদি কোনো এক্সপেন্স এটার সঙ্গে রিলেটেড থাকে তাহলে আপনি দেখবেন, যদি ওই স্টেট যেটা একটা স্টেটমেন্ট আপনার ইমেলে আসবে, যদি কোনো এক্সপেন্স থাকে ওই স্টেটমেন্টে, কেননা আপনাকে ডকুমেন্টস অবশ্যই, যদিও এখানে আপনাকে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না, কিন্তু ডকুমেন্টস আপনার হাতে রাখতে হবে, কাছে রাখতে হবে। সো যদি রিলেটেড কোনো এক্সপেন্স থাকে ওইটার অ্যাগেনস্টে এক্সপেন্স আপনি দিয়ে দেবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আলাদা থাকে না, আমি জিরো দিলাম। এবং অবশ্যই একটা টিডিএস কিন্তু কেটে রাখে, যে কোনো ডিভিডেন্ডের অ্যাগেনস্টে একটা টিডিএস কেটে রাখে। আমি একটা দেখাবো। সো এখানে দেখা যাচ্ছে আমার এই যে ফাইনাল ক্যাশ ডিভিডেন্ড এখানে, ঠিক আছে, description of payment, final cash dividend, এখানে সেকশন দেওয়া আছে, অ্যামাউন্ট অফ পেমেন্ট দেখা যাচ্ছে ৬,৫০০ টাকা পাওয়া হয়েছে। অ্যামাউন্ট অফ tax ডিডাক্টেড এখানে কত পাওয়া হয়েছে, ৯১১ টাকা, ঠিক আছে। এই যে এটা হলো tax ডিডাক্টেড হয়েছে। এখানে এই যে চালান নাম্বার দিয়েছে, চালান date, bank name, total amount in the চালান কত ছিল, আর total related to this certificate, এই সার্টিফিকেট রিলেটেড কত ছিল সেটা দেয়া আছে এখানে, ঠিক আছে। মানে এই চালানের এগেনস্টে টোটাল যে অ্যামাউন্টটা সেটা আমরা তো জানি কীভাবে সমন্বয় করতে হয়। সো এই হলো একটা স্টেটমেন্ট। এভাবেই দেখবেন যে একটা স্টেটমেন্ট আপনার ইমেইলে চলে আসবে, এখান থেকে আপনি ডিভিডেন্ড অ্যামাউন্টটা বুঝতে পারবেন। সো আমরা এখন যদি সাপোজ এটার জন্য যদি দিতাম তাহলে কি হতো, আমি এখানে রবি লিখতাম, এই যে আমি এখানে ইনপুটটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা হলো ডিভিডেন্ড আপনি যদি পেয়ে যান। তো আমি 7 কন্টিনিউ দিলাম। ওকে, এখন আসবো আমরা হলো ক্যাপিটাল গেইন, ঠিক আছে। তো ক্যাপিটাল গেইনে যখন আসবো তখন এটার জন্য আমাকে স্টেটমেন্ট দেখতে হবে। তো ক্যাপিটাল গেইনের অপশনটা যেখানে আছে প্রথমে সিলেক্টে এখানে এসে আমাকে সিলেক্ট করতে হবে যে কোনটা আমি transfer of share of listed company, ঠিক আছে। মেনলি এটাই, যারা ইন্ডিভিজুয়াল তারা transfer of share of listed company individual এইটা সিলেক্ট করবে। আর যারা transfer of share of listed company এখানে ডিরেক্টর বা স্পন্সর যারা আছে তারা নিচেরটা করবে, ঠিক আছে। তো আমরা যেহেতু ইন্ডিভিজুয়ালটা এখানে দেখাতে চাচ্ছি আমরা এটা সিলেক্ট করলাম। করার পর এখানে যেটা আছে যে বিও অ্যাকাউন্ট নাম্বার, সো একটা অবশ্যই আপনার একজনকার একাধিক থাকতে পারে, সেক্ষেত্রে অ্যাড অ্যানাদার টাইপ দিয়ে আবার আরেকটা দিবে। তো আমরা একটা দেখাচ্ছি, এখানে বিও অ্যাকাউন্ট নাম্বারটা সে দিয়ে দিবে। ব্রোকার হাউস, ব্রোকার হাউসের অবশ্যই একটা নাম আছে এখানে, একটা নাম দিয়ে দিবে। পোর্টফোলিও স্টেটমেন্ট রেফারেন্স, অবশ্যই তার যে পোর্টফোলিও যে স্টেটমেন্ট আছে তার একটা রেফারেন্স নাম্বার থাকে, ঠিক আছে। ওই যে স্টেটমেন্টটা আসলে আপনি যে ব্রোকার হাউজের মাধ্যমে আপনি বিও অ্যাকাউন্টটা করেছেন তাদের কাছ থেকে বছর শেষে বলবেন যে আমাকে একটা স্টেটমেন্ট দেন, ঠিক আছে। তো তারা যে স্টেটমেন্টটা দিবে ওই স্টেটমেন্ট বলবেন যে আমি income tax সাবমিশনের জন্য আমার লাগবে। তো এখানে ফুল বছরের আপনার পুরো একটা ট্রানজ্যাকশন হিস্টোরি থাকবে, সেটার ওখানে একটা দেখবেন যে রেফারেন্স নাম্বার আছে, সেই নাম্বারটা আপনি এখানে ইনপুট দিবেন। তো আমি একটা এক্সাম্পল সহজেই দেখাতে পারি ভালোভাবে। তাহলে দেখেন এখানে কি আছে, ওপেনিং ইকুইটি, তারপর ডিপোজিট ডিউরিং this period, মানে এই পিরিয়ডে আমি কত টাকা ডিপোজিট করেছি। ডিপোজিট এক জিনিস, এটা মনে রাখবেন, ডিপোজিট কিন্তু আপনার ইনভেস্টমেন্ট না। Securities deposits zero, charge and fee গিয়েছে কত দেখছেন। তো একটা চার্জ অ্যান্ড ফির এখানে হিসাব আছে, সেটা আমি দেখাবো। এখানে 450 টাকা আছে। কস্ট ভ্যালু অফ সিকিউরিটিস আমার ছিল ওই সময় 5,76,000, ক্লোজিং ইকুইটিও একটু বেশি ছিল। উইথড্রল করা হয়েছিল 1,02,000, সিকিউরিটিস উইথড্রন 0, ব্যালেন্স দেখা যাচ্ছিল যে ক্লোজিং ব্যালেন্স যেটা হলো 638 টাকা, মার্কেট ভ্যালু অফ সিকিউরিটিস আপনার হলো 3,08,145 টাকা। আর রিলিজড ক্যাপিটাল গেইন লসে আমার দেখা যাচ্ছে এখানে লস আছে, কত লস এখানে দেখা যাচ্ছে যে 1082 টাকা লস ছিল এই অর্থ বছরে, ঠিক আছে। একটা অর্থ বছরের যেহেতু এটা হিসাব, 1082 টাকা লস ছিল। তো এই যে লস হয়েছে, এখন আমি লস যদি আমার স্টেটমেন্টে থাকে তাহলে কিন্তু আমি এই যে এখানে এসে, এটা তো হলো ইনকামের জন্য, ইনকাম নাই তাহলে আমি এখানে দেবো না। লসের জন্য যে স্টেটমেন্ট সেটা তো আমি দেখাবো, ইনকামের জন্য তার মানে এখানে তার কোনো ইনপুট দিতে হবে না, ইনকামের এগেনস্টে তার কোনো ইনকাম ইনপুট হবে না এই প্রোফাইল অনুযায়ী। বাট আমি আরেকটা প্রোফাইল দেখাবো যেখানে ইনপুটের একটা অপশন থাকবে আপনাদের জন্য। তো এখানে যেটা হলো যে আপনার স্টেটমেন্টটা থেকে আপনার যেটা আপনার এখান থেকে নেয়ার আছে সেটা হলো, একটা হলো আমরা তো দেখলাম যে লস, সো ইনকাম কিছু নাই আমার আলটিমেটলি বছর শেষে। আর এখান থেকে আপনি বাই করেছেন, তার মানে এখন রিবেটের একটা বিষয় আছে, ইনভেস্টমেন্ট কত করেছেন। তো আমরা এখানে এই বছরে ইনভেস্টমেন্ট দেখা যাচ্ছে এখানে এই যে স্কোয়ার ফার্মার সাপোজ এখানে আপনার কিনেছিলেন কত টাকা দিয়ে, সেটার এখানে একটা আছে, দেখা যাচ্ছে যে এখানে 4218 টাকা। এবং বছর শেষে আপনার বছর শেষে যত ব্যালেন্স আমরা দেখছিলাম 618 টাকা ব্যালেন্স ছিল, এটা এক জায়গায় ইনপুট আছে।
আর এখান থেকে তার মানে আপনি ইনভেস্ট করেছেন হলো এই যে এইটা যেটা কিনেছিলেন, তারপর এখানে ইনভেস্টমেন্ট একটা আছে 10,000। এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যে শেয়ারটা আপনি কিনেছেন অর্থ বছরে এবং অর্থ বছর শেষ দিনেও ওই শেয়ারটা যদি আপনার পোর্টফোলিওতে যদি থেকে যায় তাহলে সেটাই কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হবে, ঠিক আছে। আপনি কিনলেন, আজকে ইনভেস্ট করলেন, কালকে বিক্রি করে দিলেন, সেটা কিন্তু হবে না আপনার ইনভেস্টমেন্ট। আপনাকে যে শেয়ারটা কিনবেন সেটা বছরের শেষ দিনও আপনাকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেটাকে ইনভেস্টমেন্ট হিসেবে বলতে পারবেন, ঠিক আছে। তাহলে এখানে যে ইনভেস্টমেন্টগুলো করেছেন সেটা আপনার এখানে যোগ করে রাখবেন। এই যে বাই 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 যেগুলো বাই হয়েছে সেগুলো আপনার ইনভেস্টমেন্ট হবে। তো স্টেটমেন্ট থেকে আপনি এই জিনিসটাও দেখতে পারবেন। আর একটা স্টেটমেন্ট আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা একটা দেখেন, এটা একটা স্টেটমেন্ট। এখান থেকে কি দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড ইনকাম এনার জিরো, বাট রিলিজড গেইন আছে 10,321 টাকা, ঠিক আছে। তো এইরকম যখন গেইন থাকবে, ঠিক আছে, এটা তো লস তো না, এটা হলো গেইন, গেইনটা আমরা ওখানে দিব। আর এখানে এই যে চার্জ, এরকম করে স্টেটমেন্ট কিন্তু দেয়। এখানেও দেখেন সুন্দর করে বলা আছে আপনার ইন্টারেস্ট কত বা চার্জ কত গিয়েছে বলা আছে। ডিপোজিটটা ইনভেস্টমেন্ট না, সেটা বলছি, বাই যেটা করেছেন সেটা আপনার ইনভেস্টমেন্ট। আর একটা হলো মার্কেট ভ্যালু অফ সিকিউরিটিস, আর এইখানে অন্য কিছু নাই। ব্যালেন্সটা অনেক সময় এখানে মাইনাস আসতেই পারে যদি আপনি লোন নিয়ে থাকেন, ঠিক আছে, ঠিক আছে, একটা পোর্টফোলিও লোন নেওয়া যায় লেজার, তো সেটা কিন্তু আপনাকে আবার লায়াবিলিটিসে দেখাতে হবে যদি আপনার কোনো বিও অ্যাকাউন্টের অ্যাগেনস্টে আপনার যদি লোন থাকে। ওকে, তাহলে আমরা যেটাতে আসলাম এখন 10,341 টাকা আমরা এখন এখানে আয় হিসাবে দেখাবো। তাহলে রেফারেন্স ডেট, তো এই রেফারেন্স ডেটটা আমরা একটা রেফারেন্স ডেট দিয়ে দিয়ে দিব। সো এখানে যেমন এই যে বলা হয়েছে কি এখানে, ঠিক আছে, আমরা এখানে রেফারেন্স একটা, এটা হলো পোর্টফোলিও স্টেটমেন্ট রেফারেন্স নং, সাপোজ এখানে রেফারেন্স নংটা এই স্টেটমেন্টে যেটা আছে 44 আছে, আমরা দিয়ে দিলাম এখানে। এটার ডেটটা কবে, কবেকার স্টেটমেন্টটা দিছে দেখি, দেখেছে হলো 29 সেপ্টেম্বর 2024। তাহলে ওভাবে আমি এখানে একটা ডেট সিলেক্ট করে দিব, 24-এর এই সেপ্টেম্বর 29 তারিখ। গেইন কত আমরা দেখলাম এই স্টেটমেন্টটাতে, এই স্টেটমেন্টের গেইন আমরা দেখতে পাচ্তেছি 10,341, ঠিক আছে, 10,341। রিলেটেড এক্সপেন্স, তো এখানে আমরা দেখব যে রিলেটেড এক্সপেন্স কি আছে।
এইখানে 515 টাকা একটা এক্সপেন্স আছে, 515 টাকা। সো এই হলো টোটাল এখানকার আমরা হিসাবটা দিলাম। যদি এটাতে গেইন থাকে সেক্ষেত্রে এইভাবে দিব, তারপর সেভ ড্রাফট দিতে পারি, সেভ অ্যান্ড কন্টিনিউ করতে পারি। এরকম করে যতগুলো বিও অ্যাকাউন্ট থাকবে তার দিব। এখন বিষয়টা হলো, আমরা যেমন এর আগে একটা স্টেটমেন্ট দেখলাম সেখানে লস আছে, তাহলে লসের জন্য আমরা কি করব দেখেন, এটা তো গেল আমার ইনকাম শেষ, ফিনান্স এখানে ডিভিডেন্টও আমরা দিলাম, তারপর আছে রিবেটে আছে। লসেরটা আমি আস্তে আস্তে এখানে সিকুয়েন্সিয়ালি দেখাই। রিবেটে যদি আসি, তো রিবেটে আসলে এখানে জিনিসটা আমরা শেয়ার বা লিস্টেড স্টক অর শেয়ার যদি ইনভেস্টমেন্ট থাকে তাহলে এখানে আসবো। এখানে এসে আমাদের যে বিও নাম্বারটা থাকবে সেটা দিব, তারপর ব্রোকার হাউস নেম আমরা দিব, দেওয়ার পর ইনভেস্টমেন্ট ডিউরিং the year, এই বছরে আপনি যেটা ইনভেস্টমেন্ট করেছেন সেটা এখানে দিতে হবে। তাহলে আপনি যতগুলো বাই করেছেন সেগুলো যোগ করে নিয়ে আপনি এখানে দিবেন। সাপোজ আপনি এখানে দেখাচ্ছেন যে আপনি 50,000 টাকা আপনি বিনিয়োগ করেছেন, তাহলে এভাবে দিয়ে দিলেন, তাহলে এটা আপনার রেয়াতের হিসাবে যুক্ত হবে, ঠিক আছে। Save and continue. তাহলে রেয়াতের কীভাবে ইনপুট দিবেন সেটা আমরা দেখলাম। এক্সপেন্ডিচার, এখন এক্সপেন্ডিচারে এসে আপনার যেটা হয়, তো এক্সপেন্সগুলো তো আপনি ওখানে দিয়েই দিলেন। একটা হলো যে আপনার তো এমনিতেই যে মনে করেন যে এক্সপেন্ডিচার আছে লাইফস্টাইল, সেটা তো আপনি দিবেনই, তো সেটা দেওয়ার জন্য তো এইখানে কিভাবে দিতে হয় এটা তো আলাদা ভিডিও আছে। তারপরও আপনার যত খরচ আপনি এখানে এইভাবে ইনপুট দিবেন সেগমেন্ট ওয়াইজ, এটা আমি দেখাচ্ছি না। তো আর নেক্সট if আমরা যাই অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, এইখানে এসে কিছু ইনপুট আছে, সেটা হলো আপনার বছর শেষে, ঠিক আছে, বছর শেষে যেটা থাকবে সেই জিনিসটা আপনাকে এখানে দেখাতে হবে। আপনার যদি অন্য এগ্রিকালচার নন এগ্রিকালচার থাকে, এগুলার যে ইনপুট অ্যাসেট লাইবিলিটিসের যে ব্যালেন্সিং ভিডিও আছে দেখে নেবেন, আমি ভিডিওটা বেশি বড় করব না। তো এখানে আমরা কি করব, যে ফিনান্সিয়াল অ্যাসেটের আন্ডারে মেনলি শেয়ারটা এখানে আছে, তো আপনি সিলেক্ট করে নেবেন। এই যে আপনার বিও অ্যাকাউন্ট নাম্বার এখানে দিবেন, পারচেসড করেছেন, এখানে আপনার যে ব্রোকার হাউস নেম সেটা দিবেন, এখানে কস্ট ভ্যালু, এখন কস্ট ভ্যালু আপনি এখানে দিবেন, ঠিক আছে। তো এখানে আপনি কস্ট ভ্যালু এখন আপনার যেটা ছিল আপনি কিভাবে বুঝবেন এটা, এই যে স্টেটমেন্ট লেজার দেখে আপনাকে বুঝতে হবে। সেটা হলো যে কস্ট ভ্যালু অফ সিকিউরিটিস, ঠিক আছে, কত আছে এই জিনিসটা আপনাকে দিতে হবে। তো এন্ডিং মানে বছর শেষে, ওপেনিং তো এটা ছিল সেটা বড় কথা না, ক্লোজিংয়ে আপনার কত কস্ট ভ্যালু আছে এই বিও অ্যাকাউন্টের এগেনস্টে। তাহলে এই আমরা দুইটা স্টেটমেন্ট থেকে দেখি, একটা হলো মার্কেট ভ্যালু অফ সিকিউরিটিস আর একটা হলো কস্ট ভ্যালু অফ সিকিউরিটিস। আপনি কোনটা দিবেন? তাহলে এটা হলো কস্ট ভ্যালুস অফ সিকিউরিটিস, আর আপনার ব্যালেন্সে আছে হলো 638, তো যোগ করে যেটা হয় সেটা ক্লোজিং ইকুইটি। তো কস্ট ভ্যালু অফ সিকিউরিটিস কিন্তু এইটা, ঠিক আছে। তো ক্লোজিং ইকুইটি ওখানে কিন্তু চায় নাই, এখানে দিতে হবে হলো কস্ট ভ্যালু অফ সিকিউরিটিস। তাহলে কত দিব আমরা? 5,76,221 টাকা। তাহলে 5,76,221, এটা আমরা এখানে দিয়ে দিব। আর ব্যালেন্সটা কোথায় দিব, যেহেতু আপনার কিছু ব্যালেন্সও থাকতেছে, এই যে ব্যালেন্স অন 638 টাকা আছে, সেটা আপনি কোথায় দিবেন এটাও আপনাকে কিন্তু দেখাতে হবে। তো সেটা কিন্তু এটাতে আপনি দেখাবেন না, এটা দেখানোর জন্য আপনার আদার্স যে অপশন আছে যদি আপনার থেকে যায় সেখানে দেখাবেন। তো সেই অপশনটা আপনারা একটা হলো যে এটাও কিন্তু একটা ডিপোজিটের মতো, যেটা আপনার টাকা আপনি ডিপোজিট করছেন কিন্তু কেনেন নাই, আইটেম কেনেন নাই, ঠিক আছে, সেই টাকাটা কোথায় দেখাবেন? এই যে other deposit and deposit balance, এই যে এইখানে দেখাবেন। আদার্সে এসে এখানে পার্টিকুলার লিখবেন যে বিও অ্যাকাউন্টের নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেন। সাপোজ এইটা নাম্বার, ব্যালেন্স কত আছে আমরা দেখলাম, আমরা ব্যালেন্স দেখলাম হলো 638 টাকা, এখানে 638 টাকা দিলাম আমি, ঠিক আছে। এভাবে আমরা এখানে ইনপুট দিব, এটা একটা। এখন আপনার আরেকটা আমরা প্রোফাইলে দেখলাম কি আছে, লস আছে, ঠিক আছে। লসের ক্ষেত্রে কি হবে, তার আগে আরেকটা হলো লায়াবিলিটিস। অনেক সময় আপনার লায়াবিলিটিসও কিন্তু শেয়ারে থাকতে পারে, সেটা কি হবে যে আপনার আপনি অনেক সময় যে পোর্টফোলিও লোন নিয়ে থাকেন, তাহলে যদি ওটা লায়াবিলিটিস আকারে থাকে তাহলে এখানে এসে আপনাকে ইনপুটটা দিতে হবে। কিভাবে দিবেন? এখানে আপনি এই যে borrowing from bank or other financial instrument, এটার আন্ডারেই আপনি দিবেন। এখানে এসে আপনি অ্যাড নিউ করবেন, করে নিয়ে এসে আপনি নেম দিবেন, সাপোজ এখানে রয়্যাল ক্যাপিটাল দিলাম, আপনার বিও অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। পারপাস কী করছেন, পোর্টফোলিও লোন লিখবেন, পোর্টফোলিও লোন, এখানে ব্যালেন্স অ্যামাউন্ট কত সেটা আপনি এখানে দিয়ে দিবেন। যদি লোন নিয়ে থাকেন সাপোজ আপনি 3000 টাকা, 3000 টাকা এখানে এইভাবে ইনপুট দিবেন, ঠিক আছে, ওকে, এটা হলো। এরপর আরেকটা বিষয় আছে, সেটা হলো লস, ঠিক আছে, লস ডিডাক্ট আদার এক্সপেন্সেস, ঠিক আছে। তো এইখানে আমরা একটা ঘর আছে, এইখানে আসবো। কারো যদি শেয়ারে লস থাকে, ঠিক আছে, তাহলে কোন বিও অ্যাকাউন্টের এগেনস্টে লস আছে সেটা এখানে লেখেন লস।
এখানে লিখে দিয়ে কত টাকা আপনার লস আছে সেটা আপনি দেখাই দিবেন। যেমন এর আগে আমরা একটা স্টেটমেন্ট দেখলাম, এই যে 1082, এটা মানে 1083 টাকা এখানে লস আছে। আমার এখানে 1083 টাকা এখানে লস আকারে আমাকে দেখাই দিতে হবে, ঠিক আছে। তো আরেকটা হলো এক্সপেন্সেস, অনেক যে এক্সপেন্স হয়, সাপোজ আপনার ইনকাম নাই, ওখানে ইনকাম ছিল, আমরা এই যে ইনকাম স্টেটমেন্টে যেটা দেখলাম, এই যে ইনকামে এসে আমরা দেখছিলাম যে এই শেয়ারটার কিছু ইনকাম ছিল, এই জন্য এখানে সাপোজ আছে। কিন্তু যদি ইনকাম নাই বাট এক্সপেন্স আছে, তাহলে সেই এক্সপেন্সটা কোথায় দেখাবেন, এটা একটা প্রশ্ন থাকে। সেই এক্সপেন্সটা আপনারা দেখাতে পারেন। এই যে এই আমরা যদি অ্যাসেট লাইবিলিটিসে আসি, এই যে লস ডিডাক্টের যে ঘরটা আমরা দেখলাম এখনই, এখানে মেনলি কী কী দেয়া যায় এখানে কিন্তু লিস্ট আছে, ঠিক আছে। All losses in the nature of non-business, for example you sold your personal car at lower price. আবার বলা আছে যে এই যে you may have released loss in the share transfer, সেটা এখানে আমরা দিলাম একটু আগে। All deduction and charges, for example bank charge, interest, BO account fee and charges, দেখছেন তো এখানে কিন্তু স্পেসিফিক করে বলা আছে যে BO accounts fee and charges, এই জিনিসটা এখানে ইনপুট দিতে হবে। তো আমরা এই জিনিসটা এখানে ইনপুট দিব। বিও অ্যাকাউন্টে যদি কোনো লস থাকে, সরি কোনো চার্জ থাকে, তাহলে আবার এখানে অ্যাড করব। তারপর ওই বিও অ্যাকাউন্টের নাম্বারটা দিব, বিও অ্যাকাউন্ট নং দিব। তারপর আমি এখানে বলবো কি charge, BO account charge, charge লিখে এখানে চার্জটা দিয়ে দিব। তাহলে সাপোজ যেটা চার্জ আছে সেটা দিয়ে দেব, সাপোজ 550 টাকা। এই হলো শেয়ার বাজারের যে ইনপুটগুলো, আপনার যদি ট্রানজ্যাকশন হয়ে থাকে এই ক্ষেত্রগুলোতে আপনি ইনপুট দিবেন। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর ব্যালেন্সিংগুলো আমি দেখাচ্ছি না, এগুলো তো আপনারা ব্যালেন্সিংয়ের যে আছে বা অ্যাসেট লাইবিলিটিসের ইনপুটে যেগুলো আছে ওগুলো যদি আপনি দেখে নেন, আশা করি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। সো ধন্যবাদ। তারপর যদি কোনো কমেন্টস থাকে প্লিজ আপনি কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।